মধ্যপ্রাচ্যের অন্যতম পরাশক্তি তুরস্ক গাজা যুদ্ধের প্রতিবাদে ইসরায়েলের সঙ্গে সমস্ত অর্থনৈতিক ও বাণিজ্যিক সম্পর্ক সম্পূর্ণভাবে ছিন্ন করেছে। একই সঙ্গে তুরস্কের আকাশসীমা ইসরায়েলের জন্য বন্ধ করে দিয়েছে। শুক্রবার উনত্রিশ আগস্ট গাজা বিষয়ে তুর্কি সংসদের একটি বিশেষ অধিবেশনে একথা জানান তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান। বার্তা সংস্থা আল জাজিরার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। হাকান ফিদান বলেন, ইজরাইল গত দুই বছর ধরে গাজায় গণহত্যা চালিয়ে যাচ্ছে এবং বিশ্বের চোখের সামনে মৌলিক মানবিক মূল্যবোধ উপেক্ষা করেছে। স্থায়ী যুদ্ধবিরতি এবং গাজায় মানবিক সহায়তা অবিলম্বে প্রবেশের দাবি জানিয়ে গত মে মাসে তুরস্ক ইসরায়েলের সঙ্গে সরাসরি বাণিজ্য সম্পর্ক বিচ্ছিন্ন করে দেয়। দুই হাজার তেইশ সালে দুই দেশের মধ্যে সাত বিলিয়ন ডলারের বাণিজ্য হয়েছিল। তেল আবিবের বিরুদ্ধে গাজায় যুদ্ধ নিয়ে তুরস্ক বরাবরই কড়া ভাষায় কথা বলেছে। প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান এটিকে একটি গণহত্যা বলে উল্লেখ করেছেন। অনেক বিশ্বনেতা এবং মানবাধিকার সংস্থার মতো ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে নাৎসি জার্মানির নেতা অ্যাডলফ হিটলারের সাথেও তুলনা করেছেন। ফিদান বলেন, আমরা ইসরায়েলের সঙ্গে আমাদের বাণিজ্য পুরোপুরি বন্ধ করে দিয়েছি। আমরা তুরস্কের জাহাজগুলোকে ইসরায়েলের বন্দরে যেতে দিচ্ছি না, এমনকি তাদের বিমানগুলো আমাদের আকাশসীমায় ঢুকতে দিচ্ছি না।